Hey guys, welcome to my another new blog. আজকে আপনার সাথে একটা ভিডিও শেয়ার করবো। আজকে সকাল থেকে আমি কী রান্না করছি আমি একটু খাইতে পারি নাই, সকালে খাই নাই। তো মরিচ কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি এগুলো কেটে নিয়েছি, গাজর কুচি করে নিয়েছি। এখানে টমেটো আর এই যে কি বলে এটাকে স্বাদের ম্যাজিক মশলা এটা নিয়েছি। আর ওয়াফি দেখেন এখানে কি সুন্দর গান গাচ্ছে।
বাদবি রে এই জানতাম তুমি অন্যের সাথে বাদবি গড়ে। দুষ্ট কোকিল ডাকে রে কো কো কো, মনে বাঁশি বাজে রে কো কো কো, মনে বাঁশি।
আর আমি কি রানবো মানে রান্না করবো সেটাই তো বলা হয়নি আজকে। মানে কিছু সবজি দিয়ে আমি একটু ফ্রাইড রাইস রান্না করব। তো এখানে আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, তারপরে যা যা কেটে রেখেছিলাম সব দিয়ে দিছি। এরপর একটা ডিম দিয়ে দিলাম। এরপর এটাকে সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে। এই যে সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে এটা ডিমের সাথে একটু সুন্দর করে মিক্স করে এই যে এখানে দিয়ে দিলাম হচ্ছে স্বাদে ম্যাজিক মশলাটা। এই যে সম্পূর্ণ ঢেলে দিচ্ছি। আর আজকের রান্নায় ওয়াফিও আমাকে অনেক হেল্প করছে। আর এই যে এখন যে সেদ্ধ করা মানে চালটা রেখেছিলাম, মানে যে চালটা সেদ্ধ করে রেখেছিলাম সেই চালটা এটার মধ্যে ঢেলে দিয়েছি। তারপরে পরিমাণ মতো লবণ আর সয়া সস দিয়ে দিয়েছি এর মধ্যে। তারপরে সুন্দর করে নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। আর এটা খেতে কিন্তু অনেক টেস্ট হয়েছে, মানে অনেক টেস্টি হয়েছে এটা। এই যে আমি গোসল টোসল করে এই যে খাইতে বসছি। তো এইভাবে অল্প সময়ের মধ্যে আপনারাও এটা ট্রাই করে দেখতে পারেন, অনেক টেস্টি হয়। আল্লাহ হাফেজ।